জামাত ইসলামের আমির সহ বিভিন্ন পর্যায়ের জামাত নেতারা বিএনপিকে একের পর এক কঠিন বার্তা দিয়েই যাচ্ছেন এবং এই সময় রাজনীতি হওয়া উচিত এটাই। বিএনপিকে মানে বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে এবং বিএনপির অন্তর্কন্দলে যে সাধারণ মানুষ নিহত হয় তার বিরুদ্ধেও আমাদেরকে মুখ খুলতে হবে, দেশকে বাঁচাতে হবে। আমিরে জামাত মাইক হাতে পাওয়া মানে চাঁদাবাজির বিরুদ্ধে বলবেনই, কারণ এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা চাঁদাবাজি। অতএব আর চাঁদাবাজি মানেই বিএনপি, এটা যে কেউ বোঝে। বিএনপির বিরুদ্ধে বার্তা দিয়ে যাচ্ছে। নুরুল ইসলাম বুলবুল বলেছেন, এইসব ফাজলামি বন্ধ না করলে চাঁদাবাজ বিএনপি নেতাদের তালিকা আমরা ছেড়ে দিব, তখন জনরোষে পড়বেন। আমির জামাত স্পষ্ট করে বলেছেন, চাঁদাবাজ দখলমুক্ত বাংলাদেশ গড়তে চাই। এর মানে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে জামাত ইসলামী লড়াই শুরু হয়েছে। জামাত ইসলামী কি শুধু ক্ষমতায় গিয়ে প্রশাসনিক পদক্ষেপের মাধ্যমে এই চাঁদাবাজদের উৎখাত করবে? শুধু এটা নয়, সামাজিকভাবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। শুধু প্রশাসনের পক্ষে এটা সম্ভব নয়। অতএব জামাত ইসলামীর নেতারা যে বার্তা দিয়ে যাচ্ছেন বিএনপির এই চাঁদাবাজদের বিরুদ্ধে, যেখানেই চাঁদাবাজি দেখবেন, আপনার কাছে যদি কেউ চাঁদা চায়, আপনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটির, জামাত শিবিরের নেতাদের খবর দিবেন। তারপরে জনগণ এসে চাঁদাবাজকে ঘেরাও করে পেটাবে, চাঁদাবাজকে রশি দিয়ে বেঁধে থানায় দিয়ে আসবে। যেখানে কারণ বাজার এরকম আমরা দেখেছি, ছাত্রদের খবর দিয়েছে, বিএনপির উপজেলা পর্যায়ের নেতাকে বেঁধে তারপরে থানায় দিয়ে এসেছে। এর মানে বিএনপির থানা সভাপতি হোক আর যেই হোক না কেন, যুবদলের যেই হোক না কেন, জনগণ যদি দড়ি দিয়ে বাঁধতে পারে চাঁদাবাজকে, পুলিশ তাকে গ্রেপ্তার করতে বাধ্য হবে। যদিও পুলিশ এখন চলে বিএনপির কথায়, কিন্তু সম্ভব হবে। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা চাঁদাবাজ দখলদার মুক্ত বাংলাদেশ করতে চাই। বলবেন, তার প্রমাণ কি আপনারা যে পারবেন? তার প্রমাণ হচ্ছে আমাদের দলীয় কর্মীরা চাঁদাবাজি করে না, দখলবাজিও করে না। এখন আরেকটু প্রমাণ দিতে হবে যে চাঁদাবাজদেরকে জামাত উত্তম মাধ্যম দিতে পারে, চাঁদাবাজদেরকে বেঁধে খাম্বার সাথে আটকে রাখতে পারে, তারপরে পুলিশের কাছে দিয়ে দিতে পারে। ছাত্ররা যে প্রমাণ অলরেডি দিয়েছে, জামাতকে এখন এরকম দুই চারটা প্রমাণ দিতে হবে, তাহলে পারবেন। দর্শক, জামাত নেতারা যেখানেই মাইক পাচ্ছেন, কথা বলছেন, সেখানেই চাঁদাবাজের বিরুদ্ধে ক্রমাগত কথা বলে যাচ্ছেন। জামাতের আমির বলেন, নারী পুরুষের ব্যবধান এনে আমাদের বলে জামাত ইসলামী ক্ষমতায় আসলে দেশের মানুষ বিপদে পড়বে, মহিলারা মায়ের জাতি, আমরা তাদের মায়ের মতো সম্মান করি। নারীদের বিষয়ে আলাদা বক্তব্য দিয়েছেন, নানান বিষয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন।
এবং নির্বাচনী প্রতিশ্রুতির মতোই দিচ্ছেন, শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলছেন। তবে মৌলিকভাবে আমি বলবো যে এখন আমাদের রাজনীতির মূল কেন্দ্রবিন্দু হচ্ছে চাঁদাবাজ। অতএব চাঁদাবাজির বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে ধান কেটে নেয় এবং এই ধান কাটা, লুটপাট, বিএনপি দুইভাবে চাঁদাবাজি করে। দলীয়ভাবে তারা তো বিভিন্ন সব সেক্টর থেকে চাঁদাবাজি করে, আবার বিভিন্ন অন্যায় অপকর্মের টেন্ডার নেয় যে তোমার ধান কেটে নিচ্ছে আর এক পক্ষ, ঠিক আছে আমরা ঠেকাবো। তারপরে বিএনপির দুই গ্রুপে সেটা নিয়ে দ্বন্দ্ব হয় এবং পটুয়াখালীতে, কলাপাড়ায় কিংবা বাউফলে বিভিন্ন জায়গায় ধান কাটা নিয়ে বিএনপির দুই গ্রুপে দ্বন্দ্ব। আর সেই দ্বন্দ্বের পরে নিউজ হয় যে ধান কাটা নিয়ে, কৃষকের ধান কাটা নিয়ে বিএনপির দুই গ্রুপে দ্বন্দ্ব। তারপরে জিয়া সাইবার ফোর্স তারা এডিট করে ধান কাটা নিয়ে এলাকাবাসীর সাথে জামাতের দ্বন্দ্ব, এটা আবার ধরা পড়ে, ধান কাটা নিয়ে জামাতের দ্বন্দ্ব হবে, হাস্যকর কথা। আবার বিএনপির নেতার নেতৃত্বে লোকজন গিয়ে কৃষকের গরু নিয়ে আসে, ছাগল নিয়ে আসে, ছাত্রদল নেতারা ছাগল চুরি করে। এ হচ্ছে তাদের স্ট্যাটাস বর্তমানে। অতএব দর্শক, জামাতের আমির সহ বিভিন্ন নেতারা বিভিন্ন জায়গায় বিএনপির বিরুদ্ধে কঠিন বার্তায় দিয়ে যাচ্ছেন। তবে এক্ষেত্রে শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে কথা বলতে হবে, শিক্ষার্থীদের সাথে সমন্বয়ের ভিত্তিতে চাঁদাবাজদের বিরুদ্ধে এগিয়ে যেতে হবে, জামাতকে প্রমাণ দিতে হবে। দেখেন একটা বিষয়, পাওয়ার পলিটিক্স, ক্ষমতার রাজনীতি, ভোটের রাজনীতি এমনই, আপনাকে এলাকায় হ্যাডম থাকতে হবে, নইলে আপনাকে গুনবে না। আপনার পাওয়ার থাকতে হবে। আপনি ক্ষমতায় আসবেন, আপনাকে শুধু থাপ্পড় দিয়ে যাবে দিয়ে যাবে, আপনি মজলুম হয়ে যাবেন, আপনি উঠে একটা দিতে পারবেন না, এই লোককে জনগণ চায় না। আপনাকে দিবে, আপনিও একদিন দিতে পারবেন। এই সক্ষমতা আপনি অর্জন করতে পারলে তারপরে জনগণ আপনাকে চাইবে। অতএব জামাতকে সামাজিক প্রতিরোধের শক্তি অর্জন করতে হবে। জামাতকে সামাজিকভাবে এটা দেখাতে হবে জনগণকে যে তোমার উপর যদি কোনো সন্ত্রাসীরা হামলা করে আমরা ফিরিয়ে দিতে পারি, শুধু প্রশাসনিকভাবে না, আমরা দলীয় লোকজন রুখে দাঁড়ালে ওরা পারে না। এটা যদি জামাত প্রমাণ করতে না পারে, জামাতকে জনগণ ভোট দিবে না। জামাতের ছায়াতলে সর্বশ্রেণীর মানুষ আসবে না, শুধু রোকন কর্মীদের নিয়ে রাজনীতি করতে হবে। এজন্যে সামাজিকভাবে জামাত ইসলামীকে ঘুরে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে চাঁদাবাজদের বিরুদ্ধে, অন্যায়কারীদের বিরুদ্ধে। যে চাঁদা দিবে না, তুই কি করবি, ধর ওকে, তোর খবর আছে। এই যে নুরুল ইসলাম বুলবুল যেটা করেছেন, আমি তো এই কথাটা আগেও বলেছি, আবারও বলি, চাঁদাবাজদের তালিকা ছেড়ে দিবে, জামাতের বিরুদ্ধে বললে ছেড়ে দিবে, আর জামাতের বিরুদ্ধে না বললে ছেড়ে দিবে না, এটা না। চাঁদাবাজদের তালিকা ছেড়ে দিতেই হবে, তাদেরকে ঠেকাতেই হবে, জামাতের বিরুদ্ধে বলুক বা না বলুক, কারণ তারা চাঁদাবাজ, এটাই হচ্ছে জামাতের বিরোধিতা। এর চাইতে অন্য জামাত বিরোধিতা দরকার নেই। অতএব চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, রাজপথে নামতে হবে, সক্রিয় হতে হবে, যুদ্ধ করতে হবে।